তো ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা রান্না থেকে। আজকে রান্না করব হচ্ছে জাতীয় মাছ আর জাতীয় ফুল, মানে শাপলা দিয়ে ইলিশ রান্না করব ফুরানি দিয়ে। আজকে ভাবলাম যে রেসিপিটা শেয়ার করি। এর আগে তো বহুবার রান্না করেছি সিজনে, কিন্তু রেসিপি শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম যে রেসিপিটা শেয়ার করি। এটা আমার গত সিজনের মাছ, গত সিজনের ইলিশ মাছ, গত বছরের আর কি, অক্টোবর সেপ্টেম্বরের দিকের। তো এক বছরের তো কাছাকাছি হয়ে গেছে। তো দেখেন সুন্দর করে রাখতে পারলে না এই মাছগুলো যেরকম স্বাদ একদম ফ্রেশ থাকে, পুরো একটা বছর আপনি রেখে খেতে পারবেন, এত বেশি ফ্রেশ। এটা আমি এই যে দেখেন কীভাবে রেখেছি, টেপ দিয়ে মুড়িয়ে রেখেছি একদম পলি করে। আমার প্রিভিয়াস ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমি কিভাবে মাছ সংরক্ষণ করি। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে এবারও দেখাবো। তবে এবার তো যেটা শুনতে পাচ্ছি মৎস্য বিভাগের থেকে বলা হয়েছে যে দেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপরে হচ্ছে বাহিরের মানুষ। তো এটা আমার খুবই ভালো লেগেছে কথাটাতে, আমি একদম অ্যাপ্রিসিয়েট করেছি যে অনেক মানুষ দেখা যায় যে ইলিশ মাছ কিনতেই পারে না, ছোট হোক বড় হোক, দামের কারণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খেতে পারছি, এটাই তো শুক্রিয়া। তো এই মাছটা হচ্ছে রান্না করব কেটে কুটে। তো সব কিছু কাটাকুটা হয়ে গেছে অলরেডি, আর মাছটা কেটে নিব। তো আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এক এক অঞ্চলের মানুষ এক একভাবে রান্না করে, তবে আমাদের দক্ষিণবঙ্গের মানুষ যেভাবে রান্না করে সেটাই দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে ফুরানি করে নিব। তো ফুরানির জন্য প্রথমে একটু জিরা করে নিব, মানে জিরা হালকা একটু টেলে নিব। শাপলা তরকারি রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। জিরাটা থেকে একটু সুঘ্রাণ বেরোলেই উঠায় ফেলতে হবে। এরপরে হচ্ছে পেঁয়াজ ভেজে নিতে হবে, দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ তেল। আমি A to Z ডিটেলসের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। যে অনেকে আছে শাপলার তরকারি মজা হয় না রান্না করলে, বা শাপলাটা গলে যায়। আজকে আমি যে রেসিপিটা দেখাবো বা যেভাবে রান্না করব সেভাবে রান্না করলে আপনাদের শাপলাটা একদম বরাবর থাকবে, মানে গলবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। এটা হচ্ছে মূলত ফুরানি বলে আমাদের এলাকায়, বা বাগার বলে অনেকে, ভাজনা বলে, তো আমাদের এলাকায় বলে ফুরানি। তো পেঁয়াজটা উঠিয়ে ফেলবো। এখানে আমি ইলিশ মাছ ভেজে নিব, একদম হালকা ভাজবো।
এখানে আমি অল্পই পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, একদমই অল্প। হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ঝোলে যখন পুরোপুরি বলক চলে আসবে তখন আমি হচ্ছে শাপলাগুলো দিয়ে দিব। এই যে এটাই হচ্ছে ট্রিক্স যে শাপলা না গলে কিভাবে রান্না হয়। এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই মজা হয়। আর আমি যে জিরার ফোড়নটা দিয়েছি ওইটা যখন ঝোলে দিব একদম জিরার সুন্দর একটা ঘ্রাণ হবে। আর এই শাপলা থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হবে, এই জন্য কিন্তু এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। এখন জাস্ট এই শাপলা থেকে পানি বের হয়ে শাপলাটা সিদ্ধ হবে সেই পর্যন্ত ওয়েট করতে হবে। এই যে মোটামুটি শাপলা আমার সিদ্ধ হয়ে গেছে একদম 80%। এখন আমি ওই যে আগে যেই জিরা আর পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিব। এটা একদম মিহি করে বেটে নিয়েছি, একদম ভালো করে ছড়িয়ে দিব। যে দেখেছেন কতটা পানি গলেছে, আর কোনো এক্সট্রা পানি দিতে হবে না। এটাতেই জাল করে তারপর মাছটা দিয়ে দিব। আর মোটা মোটা শাপলা দিয়ে ঝোল কি যে মজা লাগে আসলে, যারা হচ্ছে খায় এভাবে শাপলার ঝোল তারা ভালো জানে। আর আমাদের এলাকায় এভাবে রান্না খুব কম হয়। আমি এটা মূলত আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শ্বশুরবাড়ি এলাকায় হচ্ছে শাপলা দিয়ে ঝোল খায়। আমরা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে অথবা ইলিশ মাছ দিয়ে হচ্ছে ভাজি করি। ঝোলটা আমাদের খুবই কম খাওয়া হয়। মানে আমি আমাদের মানে জন্মের পর থেকে দেখিনি এভাবে ঝোল টোল রান্না করতে, বাট আমার শাশুড়ির কাছ থেকে আমি এটা শিখেছি, দেখেছি যে ওনারা কীভাবে রান্না করে। আর মূলত আপনাদের ভাইয়া হচ্ছে এটা খুবই পছন্দ করে শাপলার ঝোল, তাই জন্য আমাকে রান্না করতে হয়। আর আমার কাছেও মজা লাগে এখন, মানে বলে না যে সঙ্গদোষের লোহা ভাসে, সেরকম আর কি। মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে 2-3 মিনিট জাল করলেই হচ্ছে হয়ে যাবে। যেহেতু মাছগুলো ভাজা, সিদ্ধ হওয়ার কিছু নাই, জাস্ট একটু জাল করলেই রান্নাটা কমপ্লিট।
এই বছর নতুন ইলিশ দিয়ে আর শাপলা দিয়ে প্লিজ আপনারা এই রান্নাটা করে একদিন খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর এদিকে দেখেন শাপলাগুলো কিন্তু গলে যায়নি, একদম হচ্ছে শক্তই আছে, মানে শক্ত আছে বলে সিদ্ধ হয়ে গেছে, বাট মানে গলে যাওয়ার একটা ব্যাপার থাকে না, ওটা হয়নি, সিদ্ধ হয়ে গেছে। তো এই যে কমপ্লিট, এখনই হচ্ছে নামিয়ে নিব। এই যে ঝোল আর হচ্ছে দেশি চালের ভাত মিক্সড করা, কি যে মজা, উফ কি বলবো। আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে খেলে বুঝতে পারবেন যে ঝোলটা কত মজা হয় এভাবে রান্না করলে। রান্নাবান্না শেষ করলাম, এখন একটু ফল খাবো। ড্রাগন ফল কেটে নিয়েছি। বাংলাদেশে তো বেশ জনপ্রিয় এই ফলটা, আমারও ভীষণ পছন্দ। তো আপনাদের ভাইয়া প্রায় নিয়ে আসে আমার জন্য। আর যেহেতু আমার আয়রনের প্রবলেম, তো এটা এই জন্য বেশি বেশি খাইতে হবে। তো খুবই উপকারী, আর বাংলাদেশেও তো বেশ ফেমাস। রান্নাবান্না কমপ্লিট করেছি, আসলে মানুষের কাজের তো শেষ নাই। এখন একটু ফল খাবো, রেস্ট নিয়ে আবার কাজে লেগে পড়বো। মানে এখন ঘরটার এগুলো ক্লিন করতে হবে। রান্নাবান্না কমপ্লিটের পর ঘর ক্লিন হচ্ছে ম্যান্ডেটরি। তো ঠিক আছে, এটা খেয়ে নিই। এখানে একটা সিম্পল বোতল আছে, ভাবলাম এটা দিয়ে কিছু করি, একটু রিসাইকেল করি। একটা ভাবতেছি যে ফুলদানি বানাবো বা ফুলের টব বানাবো। তো আমি এখান থেকে কাটবো প্রথমে। তো এটা তো কাটা যাবে না এমনিতে, ভাবছি যে কি করা যায়, এখান থেকে কাটবো। তো প্রথমে করব কি, ছুরিটাকে প্রথমে একটু পুড়িয়ে নিব, পুড়িয়ে তারপর কাটবো। তো এটাকে পুড়িয়ে আমি কেটে আসতেছি। এই যে মুখটাকে আমি কেটে নিয়েছি, আর একটু সাইড দিয়ে আগুনে পুড়িয়ে নিয়েছি যাতে একটু কার্ভ হয় আর একটু এই টাইপের শেপ আসে আর কি। এরপর আমি দেখাবো যে কিভাবে আমি এখানে মানি প্ল্যান্টের গাছ রাখি। নর্মালি এখানে পানি দিয়ে একটা গাছ ছেড়ে দিলেই হয়ে যাবে। দেখতে অনেক সুন্দর বোতলটা, তো ভাবলাম যে ফেলবো না, এটার মধ্যে গাছ লাগাবো। আর এটার দিয়ে কি করা যায় আপনারা প্ল্যান দেন, দেখি কি করতে পারি। এটাও ফেলবো না, ভাল লাগছে দেখতে, তাই না? সুন্দর। এই যে মানি প্লান্ট গাছটা রেখেছি। ছোটোবেলায় না বিশ্বাস করতাম যে মানি প্লান্ট গাছ যদি ঘরে থাকে তাহলে পয়সা আসে বা টাকা আসে। এখনও মনে হয় একটু একটু বিশ্বাস করি। আমার মতো এরকম কে কে বিশ্বাস করেন? আচ্ছা, এটা যদি হ্যাঙ্গিং করা যেত খুব ভালো হতো, তাই না? হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা থাকলে আমি চাই যে আমার বাসাটা পুরো মানি প্লান্ট গাছে ভরে থাকুক, দেখতে খুবই ভালো লাগে। তাই দুপুরবেলা না ঘুমিয়ে এই কাজগুলো করেছি বসে বসে। কেমন লাগছে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। সাদার মধ্যে সবুজ পাতা, ওদিকে ছেলে হচ্ছে টিভি দেখছে বসে বসে।
দুপুর গড়িয়ে বিকেল, অথচ আমার আজকে ঘুমের বালাই নেই। কেন জানি আজকে ঘুমই আসলো না। আর যেটা করেছি, এই কাপড়গুলো হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন উঠাতে হবে। কাপড় ধুতে তো যেমন তেমন লাগে, কিন্তু এগুলো উঠায় ভাঁজ করতে মিনিমাম 2-3 দিন লেগে যায় আমার। তবে আজকে ভেবেছি একদম ইমিডিয়েট ভাঁজ করে উঠিয়ে ফেলবো। আমার রুমের সাথে যে অ্যাটাচড বারান্দাটা, ওটাতে আমার খুব বেশি আসা হয় না, একদমই কম আসা হয়। মানে যেদিন আমার কাপড় ধোয়া থাকে সেদিনই হচ্ছে আমি বারান্দায় আসি। সেটার কারণ হচ্ছে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, লোকজন থাকে, যার কারণে আমি আমার এই বারান্দাটায় আসি না বা দরজাও খুলি না রুমের। কিন্তু রুমের দরজা যদি খুলি না, এত সুন্দর বাতাস আসে ভিতরে, কি বলবো, খোলা আকাশ বাতাস দেখা যায়, তাই না? ভালো লাগে। ঢাকা শহরে না এরকম আলোওয়ালা বাতাসওয়ালা বাসা পাওয়া খুব টাফ। তো যারা হচ্ছে টপ ফ্লোরে থাকে তাদের জন্য উপকার হয়। তো বাবুর অনেকগুলো কাপড় চোপড় আমি ধুয়ে দিয়েছি, এগুলো একটু শুকাক, তারপর হচ্ছে ভেবেছি নিব। আর আজকে একদম ঘুম পাচ্ছিল না, ভাত ঘুম যেটাকে বলে না, ওটা আজকে আসেনি, যার কারণে এখন শুয়ে শুয়ে কি আর করা, সবার কমেন্ট পড়ছি, ভিডিও দেখছি এই আর কি।
যে সন্ধ্যা নাস্তা ভাজা পুরি, এটা খুবই মজার। আসতেছি। আর একটু।